সরকার শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী শান্তিপূর্ণ আন্দোলনের ন্যায্যতা বোঝার চেষ্টা না করে অত্যন্ত অসহিষ্ণুভাবে দলীয় ক্যাডার ব্যবহার করে এই আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দেয়। ফলে সারা দেশের সকল বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুলের শিক্ষার্থীরা যখন বিক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে আসে, তখন দলীয় ক্যাডারদের সাথে পুলিশ ও অন্যান্য বাহিনী যুক্ত হয়ে আন্দোলনরত শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে হত্যা করে। হত্যাকাণ্ডের সঠিক সংখ্যা আমরা জানি না। হত্যাকাণ্ডের পাশাপাশি আন্দোলনরত শিক্ষার্থীদের উপর নেমে আসে নির্মম নির্যাতন। এভাবেই সংঘটিত হয় জুলাই ম্যাসাকার। বর্তমানে সারা দেশে শিক্ষার্থীদেরকে গণগ্রেফতার করে তাদেরকে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হচ্ছে। ফলে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলন এখন ছাত্র শিক্ষক জনতার আন্দোলনে পরিণত হয়েছে। এরই ধারাবাহিকতায় আগামীকাল দুই আগস্ট শুক্রবার বিকাল তিনটায় জাতীয় প্রেস ক্লাবে শুরু হবে শিক্ষার্থী জনতার দ্রোহযাত্রা। এই দ্রোহযাত্রায় আপনিও সামিল হন।